বাড়ি টাকা পয়সার জন্য পাগল হয়ে থেকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটার আমি এত সুন্দর করে টাইলস করে দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্ব নবী দোয়া করতেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে বলেন আমাদের রবকে কে দিন ও তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখিয়ে বলা হবে একটা আরিফার এই আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ছড়ে আবার চোখ দিয়ে পানি ছললে হাত সেই পানি মুছে দেয় ঠিক কি স্বামী-স্ত্রী সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই আল্লাহ তাআলা স্বামী-স্ত্রীর সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছে ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জের হেফাজত করে ইন প্রাইভেট পোশাক ড্রেস ইন কস্টিউম এটা আমাদের লজ্জাস্থানকে ঢেকে রাখে আমাদের ইমান বাঁচায় মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে নিয়ে না না তার তার পরিবার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মোটুর ঘরের মোটু চোখে কম দেখলে কে তুই কানার ঘরের কানা আছে না নাই না স্টপ থামেন অনেক হয়েছে আন এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক না কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণ এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন কে কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রখ্যান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করেন

তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখন আল্লাহ গুনে গুনে চোদ্দ বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মাকে বিয়ে করা হারাম নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোনকে বিয়ে করা হারাম ফুফিকে বিয়ে করা হারাম খালাকে বিয়ে করা হারাম ভাতিজিকে বিয়ে করা হারাম নিজের ভাগ্নীকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ খেল রাখবেন কেউ যদি পিছু লাগে থাকে ওয়াজবন পিছেই থাকে পিছু লাগা মানে কি ও সামনে আমি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে না আমি সামনে আমি সামনেই থাকবো ও পিছু নেই থাকবে কথা বুঝতে পেরেছে পিছু লাগবো কথা কারো পিছু লাগলে আমি পিছু পড়ে যাবো মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউজিম অবিহিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা সৈতন রাজিম ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢুকার সময় এই মিথ্যা হয় ফলে বাপ হয় ঠিকই না আপনি জীবনে যত আন্দাজ করে কথা বলেছেন তার বেশিরভাগই মিথ্যা বেশিরভাগই ভুল তাহলে আন্দাজ অনুমান নির্ভর কথা বলতে পারে খবরদার আন্দাজ নির্ভর কোন কথা আমরা বলবো না কথা থেকে বেঁচে থাকো কেননা আন্দাজ নির্ভর কথাগুলো হচ্ছে মহাপাপ আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লাই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলো জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটার জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসির মাহফিল এসে আমার বান্দা ক্ষমা চাবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা করে দেব এজন্য কখনো কোনদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরিওয়ান হ্যাজ প্রাইভেসি এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে খোল এই খোল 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 তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওর এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার তো আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকেইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্র চার নাম্বার শর্ত সালাত আলা রসুল্লাহ আল্লাহ হাবিবসাল্লামের উপর দূরত পড়া কুল্লু দোয়া মাহজুব মা

সাజీ নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন Mahatma গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়ার আগে কি তাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা আসেনি করতে? ওনার তো সফল হয়েছে। সমস্যাটা যে এখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই। ঠিক। ঠিক না? এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার আগে সাদের বিয়ে করা। সাদের বিয়ে করা, নিউসে হিমুমান ইন যারা বিয়ে করবে আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে সম্পদশালী বানায় এজন্য আন্নিকা আমিন সুন্নাতি সমান রাজি বা আন সুন্নাতি ফালাই সামিন বিয়ে আমার সুন্নাত আমার সুন্নাতকে যে ভালোবাসো না সে আমার ফলো আর হতে পারে আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যাই বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে দ্য নেচার হ্যাজ ইটস অল রিটার্ন প্রকৃতির একটা মাইল আছে এটা শেষ মাইল এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য নয় নাম্বার পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় আমাদের জীবনে বিপদ ঘটলেই আগে আমরা ফেসবুকে শেয়ার মারি কথা কন ফেসবুক আছে না নাই এখন ছেলেপেলেরা এগুলো খুব ইউজ করে আর আমাদেরকে পেলেও আমাদের উপর নির্যাতন চালায় সেলফির নির্যাতন কিসের নির্যাতন প্রতিদিন কত হাজার সেলফি যে তোলে আর আইসাই হাত দুইটা এরকম বাগা করবে কইরা এইভাবে সেলফি তোলে আমি কই এটা কি স্টাইল কই গ্যাংনাম স্টাইল এইভাবে বাকা হয়ে সেলফি কি স্টাইল গ্যাংনাম স্টাইল তো এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে আমাদের ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে আমাদের প্রিয় শিল্পী মশির রহমান ভাই বললেন যে অ্যান্ড্রয়েড দিয়ে যেন আমরা ছেলেমেদেরকে মেয়েদেরকে কোরআনের তেলাওয়াত শিখাই ইসলামী সঙ্গীত শিখাই এই অ্যান্ড্রয়েড যেন আমাদের চোখের জিনার কারণ না হয়ে যায় এই অ্যান্ড্রয়েড ফোন যেন আমাদেরকে জাহান্নামি না বানায় দ্য ডিসিশন ইয়াং দের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘরটা জান্নাত স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক না আ টাইমলি ম্যারেজ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর দ্য ইয়ং সোসাইটি অফ বাংলাদেশ সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন ওদের দুঃখগুলো একটু বুঝেন ওরা অনেক দুঃখে আছে কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক না বিয়ের চেয়ে ভালো কাজ হয় না বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে কাহিনীদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কিনা বৌমাকে বদুয়া দিয়ে না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে ওঠে এগারোটা ওইটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানেই জামেলা আছে না নাই মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমার যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক কিনা খেতে হয় এজন্য জন্য শাশুড়ি আম্মাজানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বৌমা হবে সেও ওই